সবজি কালার রেসার খুবই চমৎকার লাগতেছে, চোখ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ।
দাম সেট আপ সহ বারোশো টাকা, আর পাখি নিলে নয়শো টাকা ভাই, নয়শো টাকা করে জোড়া রাখা যাবে।
এটা সেটআপ সহকারে মাত্র বারোশো টাকা, পাখি নিলে মাত্র নয়শো টাকা। রানিং না?
হ্যাঁ রানিং।
রানিং বন্ধুরা, এগুলো পাখি নিলে মাত্র নয়শো,
জি আচ্ছা, সেট আপ সহ বারোশো টাকা ভাই।
সেটআপ সহকারে মাত্র বারোশো টাকা। এটা পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
জি বারোশো টাকা দেন।
চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
জি ভাই,
এই চমৎকার সিল্কি হোয়াইট কালার। কয়টা আইটেম বলতে পারি?
অনেক আইটেম কথা বলবো, আপনি যা বলবেন তাই।
এই কি খাবার দিচ্ছেন ভাই?
জি না না ই আছে ওদের।
অল্প দামে খাবার দিচ্ছেন না? তোরা দেখতে পাচ্ছেন ভালোবাসা কাকে বলে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন ভালোবাসা কাকে বলে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলহামদুলিল্লাহ বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি, অল্প দামে কবুতর এবং পাখি দেওয়ার কারিগর এমডি মোহাম্মদ সোহাগ ভাই। সবাই কই আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কত জোড়া কবুতর থাকবে ভাইয়া?
আজকে ভাই পঁচিশ বিশ থেকে পঁচিশ পেয়ার আছে।
আচ্ছা, তাছাড়া বন্ধুরা যারা অল্প দামের কবুতরের পাশাপাশি পাখিগুলো নিতে চান, ভাইয়ের কাছে কিন্তু বেশ বাজরিগার পাখিগুলো রয়েছে। কিছু পাখি লোকের ডিম রয়েছে, কিছু পাখি আবার কিন্তু বাচ্চাও ফুটে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু ডিম রয়েছে, হ্যাঁ। আবার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে, আবার এখানে কিন্তু বাচ্চা রয়েছে। তাছাড়া সিল্কি মুরগি এবং একটা ময়না পাখি রয়েছে, খুবই চমৎকার।
জি ভাই,
যারা পুরো ভিডিওটা দেখতে চান মিস করা যাবে না, টানাটানি করা যাবে না।
জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো যাই হোক সোহাগ ভাই, সব মিলে ভালো আছেন তো? কবুতর পাখি সব মিলে কত পেয়ার থাকবে?
জি সব মিলে ভাইয়া পঁয়ত্রিশ পেয়ার।
পঁয়ত্রিশ পেয়ার থাকবে।
জি জি
আচ্ছা, দামটা সীমিতের মধ্যে রাখবেন ইনশাল্লাহ, যেহেতু বাংলাদেশের অবস্থা বেশি একটা সুবিধার না।
ইনশাল্লাহ ভাই। জি জি জি
আমার বন্ধুরা যারা কবুতর প্রেমী আছে তারা যেন অনায়াসে নিতে পারে কাঙ্ক্ষিত তাদের পেয়ারগুলো। হ্যাঁ, তো ঠিকানা ফোন নাম্বারটা বলে দেবেন সোহাগ ভাই।
ইনশাল্লাহ। ঠিক ঠিকানা চান্দুরা কালিয়াকুর গাজীপুর, Kaliakoir Gazipur, zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
ঠিকানা চান্দুরা কালিয়াকুর গাজীপুর, ফোন নাম্বারটা? আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে বন্ধুরা, যারা আসতে চান এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি
আর যারা আর যারা দূরে থেকে ডেলিভারি নিতে চান অনায়াসে গাড়ির মাধ্যমে চব্বিশ ঘন্টা ডেলিভারি নিতে পারবেন।
চব্বিশ ঘন্টা
ভাই কবুতর ডেলিভারি ফ্রিটি আছে নাকি?
ইনশাল্লাহ। পাঁচ জোড়া নিলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ জোড়া নিলে যত কম দামে নেন না কেন বন্ধুরা, পাঁচ জোড়া কবুতর নিলে আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই? বড় ভাই, আরে কি করে ভাই?
জি ভাই, রেসার, সবজি রেসার ভাই।
সবজি কালার রেসার খুবই চমৎকার লাগতেছে, চোখ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। আর যে একটা মুডে আছে ভাই, ফিলিংস।
জি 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 ফুল রানিং ভাই।
এই জোড়াটা রানিং, কত বড় ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাইয়া পনেরোশো পনেরোশো টাকা চাই।
কত? চান পনেরোশো।
জি বারোশো।
কত দিলে খুশি হবেন? বারোশো দিলে খুশি।
জি
দেখেন বন্ধুরা ওভার লাইট কালারের মধ্যে সবজির মধ্যে মাত্র এগারোশো টাকায় রেসার রানিং পেয়ার।
আচ্ছা এগারোশো ভাই, এগারোশো দেন।
চোখ দেখেন বন্ধুরা, চোখ দেখলে শান্তি ইনশাল্লাহ। মাত্র এগারোশো টাকা। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একজোড়া কবুতর রয়েছে। বাইরে কি কবুতর?
এটা গিরিবাজ ভাই।
এটা গ্রিবাস কবুতর, দেখতে কিন্তু হেভি লাগতেছে ভাই।
জি ভাই, জি ভাই, পাথর চোখ।
চোখগুলো মাশাল্লাহ, পাথর চোখের মধ্যে কি ডিম দিচ্ছে ভাই?
জি
ডিম দেখি একটু দিছে কিনা, একটা মনে হয়, ও রাইট, একটা দিছে আলহামদুলিল্লাহ, আরেকটা দিবে।
একটা মনে দিচ্ছে ভাই। জি।
এই চমৎকার পেয়ারটা সোহাগ ভাই ছোট করে যেটা দাম চাইছিলাম ভাই, কত পড়বে?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
জি ভাই।
আর কম টম আছে নাকি ভাই? ও ভাই এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা যান। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম কালার, চোখের মধ্যে সেম। এই চমৎকার পেয়ারটা একটা ডিম পারছে আর একটা পারবে। যারা নিতে চান আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার না ভাই, মাত্র এক হাজার টাকা আজকে চমৎকার পেয়ারটা।
জি ভাই।
সোহাগ ভাই এখানে দেখতে পাচ্ছি কালো কুসকুস একটা পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ।
জি ভাই।
এটা কি কবুতর ভাইয়া?
এটা কালো বাগদাদি ভাই।
কালো বাগদাদি হুমা কবুতর।
জি জি
বন্ধুরা দেখেন এখানেও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে একটা জোড়া রয়েছে। চোখের কালারগুলো কিন্তু মাশাআল্লাহ না ভাইয়া, খুবই চমৎকার চোখের গিয়ারগুলো।
জি ভাই।
এই চমৎকার পেয়ারটা রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই, ফুল রানিং। জি ভাই।
এই যে যেটা ডানে আসলো ডাকতে ডাকতে কি নর, আর বামের হাড়িটা এটা মাদি।
এটা নর। জি ভাই।
এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুদের জন্য ছোটো করে দাম দিয়ে দেবেন ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো ভাই। জি ভাই।
তারপরে দামাদামি চলবে তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা পেয়ারটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা বারোশো টাকা ভাই। জি ভাই।
বন্ধুরা বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ সেম টু সেম। এই চমৎকার বাগদাদি হুমা কবুতরটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, তাই না ভাই?
জি ভাই।
আর এই পেয়ারটা যারা নেবেন তারা কিন্তু অনায়াসে মানে পোস্টারিং কাজেও লাগাইতে পারবেন, যেহেতু বড় সাইজের কবুতর, বাচ্চাগুলো টেক কেয়ার করবে ভালো।
জি জি
এই পেয়ারটা সে লেভেলের দাম আছে একদম মাত্র বারোশো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র বারোশো টাকা হলে চমৎকার পেয়ারটা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। সোহাগ ভাই এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে আমরা একটা জোড়া, এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই।
কি দেখাই দিচ্ছেন?
এটা কাকজি, কাকজি ভাই।
কাগজি কবুতর।
জি ভাই।
মাশাআল্লাহ, কি ডিম টিম পারছে নাকি ভাই?
না না, ডিম দিবে।
না এখনো ডিম দেয় নাই, ডিম দিবে।
জি ভাই।
হাড়িটা কি ভাই?
হাড়েরটা মাদি, নিচেরটা নর।
আর নিচেরটা নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
জি।
চাওয়া দাম, চাওয়া দাম বারোশো হলে একদম কত পড়বে ছোট করে?
চাওয়া দাম এক হাজার টাকা ভাই। যান।
এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড।
জি ভাই।
বন্ধুরা চোখগুলো দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন সেম টু সেম। এই কাগজি জোড়াটা আজকে যেসব ভাইরা নিতে চান দাম পড়বে রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকা না ভাই?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা। সোহাগ ভাই এটা কি দাইতেছে আমার ভাই?
জি ভাই। এটা শৌখিন ভাই।
শোকিং পেয়ার বোল্ডার সাইজের ডিম বাচ্চা।
জি।
ওরে ভাই বাচ্চা ডিম দিচ্ছে দুইটা কমপ্লিট।
হ্যাঁ, দুটোই কমপ্লিট হয়েছে ভাই।
দেখেন বন্ধুরা এত বড় সাইজের কবুতর, তারপরে নিজের ডিম বাচ্চা নিজে করে না ভাই?
জি জি জি।
মাশাআল্লাহ ভাই। যেটা ডানে আছে এটা কি ভাই?
এটা এটা মা ডানেরটা, এই সামনেরটা হয়েছে মাদি।
এই সামনেটা এই যেটা যেটা ডিম আছে, আর পিছনেটা ওটা হচ্ছে নর।
হ্যাঁ, আর মল্লিকে যেটা আছে এটা নর। জি।
তো বন্ধুরা চোখের কালারও দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে দুইটাই। আর এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ ভাই, ডিম দেখতে উঠতেই চাই না।
হ্যাঁ,
আমি একটু লাড়াচাড়া কম দেবো বন্ধুরা, কারণ ভারী কবুতর মুরগি ডিমের মতো বড় না।
মুরগির ডিমের মতো বড়। জি ভাই।
আচ্ছা এই জোড় এই দেন এটা আবার তা দিবার চাই না ভাই।
জি জি
আবার দুইটা নিচ্ছে। তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা না, একটু কমাই দেন ভাই, বুঝেন নাই?
আচ্ছা পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে বুলডার সাইজের শোকিং, বাইশশো টাকা।
আচ্ছা বাইশশো টাকা দেন। জি ভাই।
দুইটা ডিম সহকারে আজকে পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকা না ভাই, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন আজকে এই চমৎকার পিয়ারটা ডিম সহকারে ইনশাল্লাহ।
জি ভাই।
বন্ধুরা যেসব ভাইয়েরা ভালো মানের রেসার কবুতর নিতে চান তাদের জন্য আজকে বেশ কিছু রেসার রয়েছে, দেখতে পাচ্ছেন। ডাকতে ডাকতে অ্যাকচুয়ালি পাগলা হয়ে গেছে। এটা হচ্ছে মাদি না ভাই, এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
জি জি ফুল রানিং ভাই। জি।
ওকে, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা আমার চাওয়া দাম।
পনেরোশো টাকা আপনার চাওয়া দাম, দামাদাম চলে না ভাই?
জি। বারোশো।
বারোশো।
জি ভাই।
কি কয় হাসানি?
জি ভাই।
বন্ধুরা খুবই চমৎকার মধ্যে রেসার রানিং পিয়ার, আজকে চমৎকার পিয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র বারোশো টাকার মধ্যে।
জি ভাই।
পাশে কিন্তু আরেকটা জোড়া আছে, এটা কি রেসার না গুল্লা কোনটা?
জি। এটাও রেসার।
এটাও রেসার, এটাও সবজি কালার, এটাও রানিং পিয়ার।
জি ভাই। জি জি ভাই, এটা ফুল রানিং।
ওকে, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটাও বারোশো টাকা ভাই।
এটাও বারোশো টাকা।
জি।
দুই পেয়ার নিলে ষাট টার দিবে না ভাই?
আচ্ছা এটা একশো টাকা কম আছে ভাই, এগারো এগারোশো টাকা।
এটা একশো টাকা কম আছে, এগারোশো টাকা। বন্ধুরা রেসারের মধ্যে দ্বিতীয় নাম্বার যে পেয়ারটা দেখাইলাম এটা একদম এগারোশো টাকা, আর আগে যে পেয়ারটা দেখাইছি ওটা একদম বারোশো টাকা নাকি ভাই?
জি জি ভাই।
যার যে পেয়ার ভালো লাগে নিতে পারেন, আর যার দুই পেয়ারই ভালো লাগে তারা দুই পেয়ারই নিতে পারবেন। দেখাইতেছি বন্ধুরা আপনাদেরকে আরেকটা জোড়া রয়েছে, এটা কি রেসার?
জি
এটাও রেসার, এটাও রানিং পেয়ার।
জি ভাই, ফুল রানিং।
আচ্ছা, মাদের সম্ভবত দুবাস না ভাই?
জি জি জি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
এটা রেসারের মধ্যে বন্ধুরা তিন নাম্বার পেয়ার বলতে পারেন, এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
জি।
এত কে ভাই?
এটা বারোশো টাকা রাখা যাবে।
এটাও বারোশো টাকা রাখা যাবে।
জি ভাই।
দেখেন বন্ধুরা পেয়ারটা, আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র বারোশো টাকা না ভাই, মাত্র বারোশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, বারোশো। জি ভাই।
বন্ধুরা মনের মতো খুবই চমৎকার মধ্যে আপনাদেরকে আমি আরেক জোড়া কবুতর দেখাবো, কালারিং গররা না ভাই, চুইটালালা এক জোড়া কালারিং গররা রয়েছে।
জি জি জি
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করানো?
জি ভাই।
মাশাআল্লাহ। ওই পিছনেরটা নর না ভাই, সামনেরটা মাদি।
জি পিছনেটা নয়। জি।
এটা কত বড় ভাই জোড়াটা?
এই এই জোড়াটা ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। দামাদাম চলবে?
তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা পড়বে, আর একটু কমবে?
জি। আচ্ছা দেন বারোশো টাকা দেন।
মাত্র বারোশো টাকা। দেখেন বন্ধুরা কালারিং গররা রানিং পেয়ার, আবার চুইটালালা না ভাই, আজকে মাত্র বারোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই।
সোহাগ ভাই ডাকাডাকি করতেছে সিলভার কালারের মধ্যে আমরা একজোড়া কি দেখতেছি, সিরাজি লাহোরি কবুতর না?
জি ভাই। লাহোরি ভাই।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ফুল রানিং।
ডিম বাচ্চা করানো?
জি ভাই।
মাশাআল্লাহ। ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
জি।
দাম দাম চলবে?
আঠারোশো।
আঠারোশো।
জি ভাই।
আরো আছে নাকি?
আচ্ছা দেন দেন পনেরোশো টাকা দেন।
পনেরোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা কোথাও পাবেন এই কালারের মধ্যে, সিলভার কালারের মধ্যে লাহোরি, তারপরে ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আমি একটু ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা, কোথাও মিসমার্কে আছে কিনা দেখতে পারেন, বুঝতে পারবেন। এই পেয়ার আজকে যারা নিতে চান দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো না ভাই, একদম পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা।
জি ভাই।
সোহাগ ভাই এক জোড়া এখানেও দেখতে পাচ্ছি আমরা কালারিং গুল্লা, এটা কি রানিং?
জি ভাই। জি গোল্লা। জি ফুল রানিং।
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে মাদির পিছনে পিছনে নরে ডাকে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
এই পেয়ারটা আমার পনেরোশো টাকা চাওয়া দাম ভাই।
এটা পনেরোশো টাকা চাওয়া দাম। এটা কত এমনি কমে কত পড়বে?
জি বারোশো।
এটাও বারোশো, এটাও বারোশো টাকা, এক হাজার টাকা।
জি ভাই। আচ্ছা এক হাজার দাম দেন, এক হাজার।
দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আজকে কালারিং গুল্লা, এটা আবার চুইটাল আছে, রানিং পিয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা। এটা না ভাই, মাত্র এক হাজার টাকা।
জি ভাই।
বন্ধুরা খুবই চেতা একটা পেয়ার রয়েছে ওভার লাইট কালারের মধ্যে আপনার সবজি আর রেসার না ভাইয়া?
জি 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 ফুল রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার? ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
জি ভাই।
আচ্ছা এই যে সামনেটা মাদি, পিছনেটা নর, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন সোহাগ ভাই?
জি জি ভাই। পনেরোশো টাকা চাওয়া দাম ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম থাকলে দামাদামি করলে কত পড়বে?
জি একদম এগারোশো টাকা মাত্র।
একদম এগারোশো টাকা।
জি ভাই।
কি কয় হাসানি?
জি ভাই।
হ্যাঁ মাত্র এগারোশো টাকায় বন্ধুরা দেখেন রেসার কবুতর রানিং পেয়ার ওভার লাইট কালারের মধ্যে মাত্র এগারোশো টাকায় পেয়ারটা আজকে। এটা রেসারের মধ্যে চার নাম্বার পেয়ার।
জি ভাই।
এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটা গোল্লা ভাই।
গুল্লা, লাল কালার না?
জি জি
লাল কালার গুল্লা, এটা কি রানিং পেয়ার?
জি ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করানো।
জি
আচ্ছা হাড়ে থেকে নামায় দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই বারোশো টাকা।
বারোশো। আর একটু কম টম হবে নাকি?
জি এক হাজার ভাই।
এক হাজার টাকা।
জি
দেখেন বন্ধুরা রেড কালার মধ্যে গুল্লা, চুইটালালা রানিং পেয়ার, যারা নয়শো টাকা।
আচ্ছা নয়শো দেন ভাই, দেন নয়শো।
যারা নিবেন আজকে একদম পানির দামে, সীমিত দামে।
ডিম আছে নাকি দেখেন তো ভাই, এটা আমি দেখি না।
কে আপনি জানেন না?
না না।
না ডিম এখনো পারে নাই ভাই, তবে পারবে না।
জি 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 জি
আচ্ছা এই পেয়ারটা মাত্র নয়শো টাকা। ওকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, কালারিং রেড কালারের মধ্যে গুল্লা না ভাইয়া?
জি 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 ফুল ফুল রানিং ভাই।
এটা কি রানিং গুল্লা সোহাগ ভাই? ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই। জি এই জোড়াটা পনেরোশো ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? এটা মাত্র পনেরোশো।
জি বারোশো।
দামাদাম চলবে বারোশো।
জি ভাই।
আরো আছে নাকি ভাই?
এক হাজার টাকা দেন ভাই।
এক হাজার টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা রেড কালার মধ্যে গুল্লা রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকা পেয়ারটা নিতে পারবেন, এক হাজার টাকা। বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেকটা জোড়া রয়েছে। এখানে একটা মিলিবার কালারের মধ্যে আমি দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে ক্রিমবার কালার।
জি মিলিবারটা নয়।
মিলিবারটা কি নর আর ক্রিমবারটা মাদি, দুটাই তো রেসার।
জি ভাই। জি দুটিয়া স্যার।
আচ্ছা এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই।
দামাদাম চলবে?
আচ্ছা বারোশো ভাই।
এটা হারিয়ে দিয়ে দিন ভাই, বুঝছেন? এটা কিন্তু ডিমে চলে আসছে অলরেডি।
জি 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 ডিম দিব।
এটা মাত্র বারোশো।
জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা, মাত্র এগারোশো।
আচ্ছা এগারোশো, এগারোশো দেন। জি ভাই।
দেখেন বন্ধুরা হাড়ি দেওয়ার লগে লগে কিন্তু ডিম পাইয়ে দিব, ডিম চলে আসছে মাত্র এগারোশো টাকা পেয়ারটা।
জি ভাই।
সোহাগ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা সাদা বাগদাদি।
সাদা বাগদাদি, হোয়াইট কালার না নাকি?
জি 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 জি
হোয়াইট কালারও, যাই হোক যেই লাও সেই কদু। তো সাদা কালারের বাগদাদির চোখগুলো একটু দেখায় দেয়, দেখতে পাচ্ছেন। রানিং পেয়ার ভাইয়া, Full running.
জি ফুল রানিং।
কত পড়বে ভাই জোড়াটা?
জি এই জোড়াটা আমার পনেরোশো টাকা চাওয়া দাম ভাই।
এটা পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে বারোশো টাকা দিমু।
জি বারোশো টাকা দেন। জি ভাই।
দেখেন বন্ধুরা হোয়াইট কালার বাগদাদি রানিং পেয়ার, যারা জোড়াটা নিতে চান আজকে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, এক হাজার টাকা।
এক হাজার টাকা দেন, দেন এক হাজার টাকা ভাই।
সোহাগ ভাই লাল কালারের মধ্যে আমরা কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই। জি ভাই। এটা এটা গোল্লা, লাল গোল্লা।
এটা গুল্লা, লাল গুল্লা। আচ্ছা রানিং, ডিম বাচ্চা করানো।
জি ফুল রানিং। জি ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি একদম নয়শো টাকা ভাই।
এ দাম দাম কি চলবে? একদম নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন কালারিং লাল কালারের মধ্যে রানিং লালগুলো না ভাই, মাত্র নয়শো টাকা।
জি ভাই। জি ভাই।
আমরা এখানে কিন্তু ভাই আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা তো গুল্লা না, এটাও লাল গুল্লা রানিং পেয়ার, এটা আরো বেশি ভালো লাগতেছে ভাই, সেই হিসাবে আরো দাম কমে দিবেন।
জি ভাই। এটাও লাল গোল্লা। জি জি
এটা কত পড়বে ভাই?
জি ভাই, এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
দূর মেয়েটা তো কে বারোশো, আরো আছে নাকি?
আচ্ছা বারোশো। জি ভাই। দেন এটাও এক হাজার দেন।
এক হাজার।
জি ভাই।
ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর।
জি
এই গুল্লা জোড়াটা যারা নেবেন স্ক্রিনশট ভালো করে দিবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা।
জি ভাই।
সোহাগ ভাই এটা কি ভাই?
এটাও গোল্লা।
এটা গুল্লা আকাশি কালার, একটা বার আছে একটা বার ছাড়া, ওটা অ্যান্ডালুজিয়ান না, এই রানিং পেয়ার।
জি, আকাশি কালার। জি, ওটা ইন্দোনেশিয়ান ভাই, নটটা। হ্যাঁ নটটা। জি জি, ফুল রানিং।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি ভাই।
দামাদামি চলবে?
আচ্ছা দেন এক হাজার।
এক হাজার।
জি ভাই।
দেখেন বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালারের নটটা আর ব্লোবারটা হচ্ছে মাদিটা।
জি জি জি
এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র এক হাজার না ভাই, মাত্র এক হাজার টাকা এই চমৎকার পেয়ারটা।
জি ভাই।
এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা ভাই।
এটা গুল্লা, রানিং গুল্লা।
জি জি।
দেখেন বন্ধু এই জোড়াটা কত বড় ভাইয়া?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
এটা বড় পনেরোশো টাকা, এটা সাইজ বড়, আর একটু কম টম হয় নাকি?
জি, বারোশো টাকা দাম।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা বন্ধুরা, বিগ সাইজের গুল্লা।
জি ভাই। এগারোশো দাম।
এগারোশো, রানিং পেয়ারটা মাত্র এগারোশো।
জি ভাই।
বড় ভাই এরা কি করে আবার ভাই?
জি ভাই। এটা দেশি বোম্বাই।
দেশি বোম্বাই রানিং,
জি, ফুল রানিং, হয়তো হাড়ি দিল ডিম দিবে ভাই।
তাই না? এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই আমার বারোশো টাকা।
বারোশো টাকা।
জি ভাই।
দেখেন তো বন্ধুরা বিয়ারটা মাশাল্লাহ, এই বিয়ারটা আজকে মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা, এক এক হাজার, মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার।
জি ভাই। এক হাজার যান, এক হাজার।
আমরা দেখতেছি বড় ভাই এখানে আরেকটা জোড়া রয়েছে ভাই, এটা কি কবুতর ভাই?
জি, এটা জালালি গোল্লা।
গুল্লা, এটা জালালি গুল্লা, সর্বনাশ, রানিং।
জি ভাই, ফুল রানিং।
এটা কত বড় ভাই?
এই জোড়াটা ভাই বারোশো টাকা চাওয়া।
বারোশো টাকা চাও দাম, দামাদামি এক হাজার, নয়শো, আটশো, নয়শো, নয়শো বন্ধুরা এই পেয়ারটা রানিং পেয়ারটা জালালি গুল্লা।
জি, এক হাজার। আচ্ছা দাম দিলাম ভাই নয়শো ভাই। জি,
এটা আবার কি দাম ভাই?
এটা আকাশি কালার গোল্লা।
আকাশি কালারগুলো রানিং, ডিম বাচ্চা করানো।
জি, ফুল রানিং। জি ভাই।
এটা কত পড়বে ভাই? কেমনে কি?
এটা বারোশো টাকা আমার চাওয়া দাম।
এটা বারোশো টাকা আপনার চাওয়া দাম, মানুষ নিবে কত হলে?
জি, একদম এক হাজার।
একদম এক হাজার টাকা, ধরো নয়শো করে দেন। হ্যাঁ দেন যায় না, মাত্র নয়শো টাকা বন্ধুরা।
আচ্ছা দেন, দিলাম ভাই।
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই, এটা কি অবস্থা ভাই?
জি ভাই।
মাক্সি কালার মধ্যে রেসার না?
মাক্সি কালার ভিতরে গোল্লা ভাই।
মাক্সি কালার গুল্লা রেসার না?
না ভাই।
আচ্ছা কালার এক হলে কি হবে বন্ধুরা, কিন্তু বিট দুইটা, এটা হচ্ছে গুল্লা মাক্সি কালারের মধ্যে রানিং।
জি জি, ফুল রানিং।
এটা কত বড় ভাই?
এটা বারোশো।
এটা মাত্র বারোশো।
জি, এক হাজার টাকা রাখা যাবে।
দামাদামি এটাও এক হাজার টাকা।
জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র এক হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখন দেখাবো বেশ কিছু ভালো মানের পাখি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে একজোড়া পাখি রয়েছে, বাজরিগার না ভাইয়া?
জি, বাজিগার।
রানিং বাজরিগার, এই ডিম টিম দিচ্ছে নাকি ভাই?
না, এটা ডিম দেয় না, হয়তো দু একদিনে ডিম দিবে।
তাই না? এই জোড়া কত পড়ে ভাই দামটা?
এই এই পেয়ারটা ভাই সেট আপ সহ পনেরোশো।
সেটা মানে খাঁচা মাথা সহকারে পনেরোশো।
জি,
আচ্ছা আর শুধু পাখি নিলে?
বাকি নিলে নয়শো।
পাখি নিলে মাত্র নয়শো,
জি আচ্ছা, সেট আপ সহ বারোশো টাকা ভাই।
সেট আপ সহকারে মাত্র বারোশো টাকা, পাখি নয়শো টাকা।
জি জি
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার কালারের মধ্যে আমরা আরেক জোড়া বাজরিগার রয়েছে ভাই।
জি ভাই।
আচ্ছা এটা কি রানিং বাজরিগার?
এটাও রানিং।
এটা রানিং বাজরিগার বন্ধুরা, দেখেন কালারগুলা মানে খুবই চমৎকার কালার, কি খাবার দিচ্ছেন নাকি পাতা পুতা ঘাস ঘুষ। তো এই পেয়ারটা রানিং না ভাই?
জি জি জি।
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটাও আমার পনেরোশো টাকা চাওয়া দাম, সেট আপ সহ বারোশো টাকা।
এটা সেট আপ সহকারে মাত্র বারোশো টাকা, পাখি নিলে মাত্র নয়শো টাকা।
আর পাখি নিলে নয়শো টাকা ভাই। জি ভাই।
ওকে, এখানে কি খাইতেছে ভাই?
কলমি শাক ভাই, এটি কলমি।
কলমি শাক দিছেন, এটা শুকিয়ে গেছে।
জি জি জি
তো এক জোড়া এখানে বাজিকার আছে।
জি।
আচ্ছা, এখানে ডিম আছে, একটু দেখাই দেয় বন্ধু, বুঝে দেখেন আবসা আবসা ডিমগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ডিম আছে।
আচ্ছা, ডিম সহকারে দেওয়া যাবে।
জি।
এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা ভাই আমার চাওয়া দাম পনেরোশো।
চা দাম পনেরোশো সেট আপ সহকারে।
জি, সেট আপ সহকারে।
আচ্ছা, সেট আপ ছাড়া নিলে নয়শো টাকা, বারোশো টাকা।
সেট আপ ছাড়া নিলে নয়শো টাকা, আর এমনি সেট আপ সহ নিলে বারোশো টাকা।
আচ্ছা, এদিকে আসেন, এখানে আমি দুই জোড়া পাখি দেখতেছি, ঘটনা কি ভাই?
জি জি জি, দুই জোড়া আছে এখানে।
এখানে দুই পেয়ার আছে পাখি না?
হ্যাঁ হ্যাঁ, এটিও ভাই আমার নয়শো টাকা করে জোড়া রাখা যাবে।
রানিং না?
হ্যাঁ রানিং।
রানিং বন্ধুরা, এগুলো নয়শো টাকা জোড়া পড়বে বাইরের কাছ থেকে নিলে ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে।
জি।
আচ্ছা, নিচে কিন্তু এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ এটা ডিমে আছে।
এটা অলরেডি ডিমে রয়েছে বন্ধুরা, এটা লুটে নিয়ে বাজরিকা।
এটা লুটে দিন ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, এই যে নটটা না, এটা দেখাই দিই।
এই যে নটটা। জি, আর মাদিটা।
এই যে দেখেন বন্ধুরা, লুটিনীয় বাজরিকার এই পেয়ার আজকে কত পড়বো ভাই?
এই জোড়াটা ভাই সেট আপ সহ সতেরোশো টাকা।
সেট আপ সহকারে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো। জি, পনেরোশো টাকা রাখা যাবে ভাই।
দামাদাম চলবে, পনেরোশো টাকা রাখা যাবে।
জি।
দেখেন বন্ধুরা, একখানে স্থির থাকতেই চায় না, পাখিগুলো খুব খারাপ, ঠিক আছে? এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ডিম দেখাই দিচ্ছে।
হুম হুম
হ্যাঁ, মাত্র কত ভাই?
জি, পনেরোশো টাকা সেট আপ সহ।
পনেরোশো টাকা। বড় ভাই উড়াউড়ি করতেছে, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক আরেক জোড়া বাজরিকার।
জি ভাই। জি জি জি
এটা কি বললেন আপনি? বাচ্চা আছে না একটা না দুইটা?
জি জি, একটা একটা মনে বাচ্চা আছে।
এই ভালো করে একটাই তো না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, একটা ফুটছে আপাতত। তো আটগুলো ফুট বেরিয়ে কত পড়বে ভাই জোড়াটা?
যা আছে সবকিছু মিলিয়ে ভাই পনেরোশো টাকা।
তাই না? যা আছে সব কিছু মিলা খাঁচা মাচা শুদ্ধ পনেরোশো।
জি, পনেরোশো।
আচ্ছা, তেরোশো টাকা রাখা যাবে বাচ্চা টাচ্চা শুদ্ধ।
জি, তেরোশো টাকা রাখা যাবে একদম, একদম। জি,
আচ্ছা, আর যদি কেউ শুধু পাখি আর ডিম নাই সেক্ষেত্রে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সোহাগ ভাই, আপনার সেই বিখ্যাত সিল্কি মুরগি না ভাই?
জি ভাই,
আচ্ছা, অনেক বড় সাইজের বন্ধুরা, অনেকটা দূরে থেকে ভিডিও করতে হয়, দেখতে পাচ্ছেন। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং হয় নাই, এই তো সাতটা অথবা পনেরো দিন লাগবে।
রানিং হয়ে যাবে না?
জি জি জি, নতুন নতুন।
আচ্ছা আচ্ছা, নর তো দেখা যায় বন্ধুরা, মাদিও দেখতে পাচ্ছেন, মানে সপ্তাহ পনেরো দিনের মধ্যে রানিং হয়ে যাবে। এখন একদম মানে অ্যাডেল পর্যায়ে চলে আসছে।
জি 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 জি, জোড়াটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
আচ্ছা, জোড়া কত বড় ভাই? সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, দামাদামি
একদম সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
একদম চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে এই চমৎকার সিল্কি হোয়াইট কালার মুরগিটা, মোরগ মুরগি জোড়াটা।
জি ভাই। জি।
দেখেন বন্ধুরা, এক বিন্দু বিন্দু মানে ময়লা নাই।
না, আর পাও কিন্তু ভাই এগুলা পাঁচটা, মানে পাঁচ আঙ্গুল।
হ্যাঁ, পায়ের পায়ের আঙ্গুল পাঁচটা, পাঁচটা থাকার কারণ কি?
জি জি, অরিজিনাল একবারে, মানে সিল্কি, সিল্কি অরিজিনাল আমেরিকান।
অরিজিনাল না, পাঁচটা থাকে আঙ্গুল।
জি
আচ্ছা, এই পেয়ারটা আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
জি,
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পিস সিঙ্গেল ময়না পাখি রয়েছে, কথা বলা ময়না পাখি, মাশাআল্লাহ। তো ভাইয়া, এর কি কথা কয়টা আইটেম বলতে পারে?
অনেক আইটেম কথা বলবো, আপনি যা বলবেন তাই।
এ কি খাবার দিচ্ছেন ভাই?
জি।
অল্প দামে খাবার দিচ্ছেন না?
না না, ইয়ে আছে, ওদের খাওয়া আছে, ওই যে লাল যেটা, এটা ওদের খাচ্ছে।
এটা ওদের খাবার না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কথা কি কি কথা বলে ভাই?
হ্যাঁ, আয়সা বলে, এরপরে কাকা বলে, আব্বু বলে, আব্বু বলে, বিশটা আইটেমে কথা বলতে পারে যে নিবে।
মানে যা শিখাইছেন ওইটাই ওইটাই পারে। আচ্ছা আচ্ছা, যাই হোক, এর কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি, বিশটা আইটেমে কথা দেখে নিতে পারবে। এটা পনেরো হাজার টাকা চাওয়া দাম ভাই।
পনেরো হাজার টাকা চাওয়া দাম থাকলো,
হ্যাঁ, আর যদি দামাদামি না করে ভাই এটা বারো হাজার টাকা রাখা যাবে।
একদম বারো হাজার টাকা রাখা যাবে।
জি, আর কোনো ভাই লাগলে আমাকে ফোন দিয়েন, সমস্যা নাই।
ফোন দিয়েন যাদের লাগবে, কথা বলা ময়না পাখি ইনশাল্লাহ তারা দেখে নেবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে চাইলে ডেলিভারি নিতে পারেন।
হ্যাঁ, এটা নর ভাই, এটা ছেলে।
তবে এটা বারো হাজার টাকা দাম থাকলো, আপনার যাদের লাগে তারা ভাইয়ের সাথে কথা বলবেন। এটা ছেলে না, রানিং, রানিং ছেলে।
জি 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 জি, ফুল রানিং।
সোহাগ ভাই, এখানেও দেখতে পাচ্ছি সীমিত দামে এক জোড়া কবুতর রাখছে না ভাই?
জি ভাই, জি ভাই, এটা দুটোই নর ভাই, দুইটাই পাগলা নর, মানে খুব ডাকাডাকি।
এটা কি রানিং পেয়ার? এটা দুইটাই নর। আরে সর্বনাশ, মাদি খুঁজতেছে না ভাই।
জি জি জি,
তো যাই হোক, এই রানিং নরগুলো কত করে পার পিস পড়বে
এটা পাঁচশো টাকা পিস চাওয়া দাম, কিন্তু যদি নেয় চারশো টাকা রাখা যাবে ভাই।
তাই না?
জি, আর একটা সিল্কি মোরগ আছে ভাই, যদি কোনো ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা ফুল রানিং মোরগ, এটা পঁচিশশো টাকা আমার চাওয়া দাম।
এই যে এদিকে না? আচ্ছা আচ্ছা, ফুল রানিং মুরগ। আচ্ছা, এটা কত পড়বে? এটা পড়বে পঁচিশশো টাকা চাওয়া দাম, এটাও দামাদামি করে নিতে পারবে।
জি জি, ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা, এই মোরগটা যদি লাগে রানিং মোরগ মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। এখানে ভাইজান যেমন দেখাইলো দুইটা রানিং নর রয়েছে, আপনারা চারশো টাকা পিস এই নরগুলো নিতে পারবেন।
জি।